আমাদের চ্যানেলের আগের ভ্লগে অর্থাৎ ভ্লগ নাইনটি সিক্সে আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার তথা আমাদের একজন বন্ধু খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটি করেছেন মোহাম্মদ হারুন। তিনি জানতে চেয়েছেন যে আমাদের ত্বকে যে vitamin D এর সংশ্লেষ হয়, অর্থাৎ আমাদের ত্বকে যে vitamin D এর সিনথেসিস হয়, সেটার ক্ষেত্রে আমাদের ত্বকের কালারের কোনো ভূমিকা আছে কি? অর্থাৎ যিনি ফর্সা তার স্কিনে যে অ্যামাউন্টে vitamin D এর সিনথেসিস হয়, সেই একই পরিমাণে কি যার স্কিনের কালার ডার্ক তার ক্ষেত্রেও কি তৈরি হয়, নাকি স্কিনের কালারের উপরে এই vitamin D সিনথেসিসের কোনো ভূমিকা আছে? সেই বিষয়েই আজকের ভ্লগে আমি ডিটেলসে আলোচনা করব। প্রসঙ্গত জানিয়ে রাখি, এটি vitamin D বিষয়ক আমাদের চ্যানেলের ফোর্থ ভিডিও। বাকি ভিডিওগুলি নিয়ে একটি প্লেলিস্ট ক্রিয়েট করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি বাকি ভিডিওগুলিও দেখে নিতে পারেন vitamin D বিষয়ক। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। তো প্রথমে একটু দেখে নেওয়া যাক যে আমাদের স্কিনে কিভাবে vitamin D উৎপন্ন হয়। আমাদের স্কিনে vitamin D উৎপন্ন হওয়ার জন্য যে উপাদানটি জরুরি সেটি হলো কোলেস্টেরল। কোলেস্টেরল সম্পর্কে আমাদের এরকম একটা ধারণা আছে যে কোলেস্টেরল মানে একটি খারাপ জিনিস এবং কোলেস্টেরল আমাদের শরীরে থাকলেই সেটা কোনো ক্ষতি করবে। অনেকেরই এইরকম একটা ধারণা আছে, কিন্তু এই ব্লগে জানিয়ে রাখি যে কোলেস্টেরলের কিন্তু আমাদের শরীরে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ কাজ আছে, যার মধ্যে একটি কাজ হলো আমাদের শরীরে যে সমস্ত কোষ বা সেলস আছে সেই সমস্ত সেলের যে আউটার মেমব্রেন, অর্থাৎ বাইরে যে পর্দা থাকে, যে পর্দা দিয়ে সেল ঘেরা থাকে, সেই পর্দা কিন্তু তৈরি করতেও এই কোলেস্টেরল প্রয়োজন। তাছাড়াও কোলেস্টেরল থেকে vitamin D সিনথেসাইজড হয়। এছাড়াও বেশ কিছু আরও খুব জরুরি উপাদানও কিন্তু আমাদের শরীরে এই কোলেস্টেরল থেকে উৎপন্ন হয়ে থাকে। তো এই কোলেস্টেরল হচ্ছে প্রিকারসার, অর্থাৎ এই কোলেস্টেরল থেকে কিন্তু vitamin D উৎপন্ন হয়। কোলেস্টেরল থেকে vitamin D সিনথেসাইজ করার জন্য যে ওয়েভলেন্থের লাইট প্রয়োজন, অর্থাৎ সানলাইটের যে ওয়েভলেন্থ রেঞ্জের লাইট প্রয়োজন, সেটি হলো আলট্রাভায়োলেট বি রেঞ্জ। এই রেঞ্জের যে ওয়েভলেন্থ সেটির মেজারমেন্ট হলো two ninety to three twenty nanometer. এই রেঞ্জের লাইট যখন আমাদের স্কিনে পড়ে, তারপরে কিন্তু সেই লাইট থেকে কোলেস্টেরলের মাধ্যমে vitamin D উৎপন্ন হয়। কিন্তু এই যে vitamin D আমাদের শরীরে উৎপন্ন হয় সেটি কিন্তু অ্যাক্টিভ ফর্মে থাকে না। এই vitamin D এর অ্যাক্টিভেশনের জন্য প্রথমে সেই স্কিনে উৎপন্ন যে vitamin D, যেটি ইনঅ্যাক্টিভ ফর্মে থাকে, সেটিকে যেতে হয় আমাদের লিভারে। আমাদের লিভারে গিয়ে সেক্ষেত্রে হাইড্রক্সিলেশন রিয়াকশনের মাধ্যমে টোয়েন্টি ফাইভ হাইড্রক্সি কোলেক্যালসিফেরল নামক কম্পাউন্ডটি তৈরি হয়। এটিও হলো vitamin D এর একটি ফর্ম।
এই ফর্মটি সাধারণত আমাদের ব্লাডে মেজার করা হয়, অর্থাৎ এই ফর্মটি কোন লেভেলে আছে সেটা মেজার করেই আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তির শরীরে vitamin d এর ঘাটতি আছে কি নেই। কিন্তু এই যে ফর্মটি থাকে এটিও কিন্তু আমাদের শরীরে অ্যাক্টিভলি কাজ করতে পারে না। এটাকে প্রপারলি কাজ করার জন্য সেই ফর্মটি কিডনিতে যায় এবং কিডনিতে যাওয়ার ফলে সেখানে আরেকবার হাইড্রক্সিলেশন রিয়াকশন হয়, তার ফলে one twenty five dihydroxy cholecalciferol নামক কম্পাউন্ডটি তৈরি হয় এবং এইটি হলো vitamin d এর অ্যাক্টিভ ফর্ম। এই ফর্মটি যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু vitamin d কাজ করতে পারে না। তো আমরা দেখলাম যে আমাদের স্কিনে আলট্রাভায়োলেট বি রেঞ্জের লাইট যখন পড়ে, সেই লাইট পড়ার ফলে কোলেস্টেরল নামক উপাদান থেকে vitamin d এর প্রিকারসার ফর্ম উৎপন্ন হয় এবং তার ফলে এবং তার পরবর্তীকালে তার থেকে আমাদের শরীরে ভিটামিন অ্যাক্টিভ vitamin d উৎপন্ন হয়। তো এখন প্রশ্ন হলো যে এই vitamin d যে আমাদের স্কিনে উৎপন্ন হচ্ছে সেটা কি সবার ক্ষেত্রেই ফিক্সড, নাকি কারোর ক্ষেত্রে কম বা বেশি হতে পারে? এই বিষয়ে ডিটেলস জানার জন্য বিভিন্ন কিন্তু গবেষণা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু সেই ধরনের রিসার্চ হয়েছে। কিছু রিসার্চ ইউএসএ বেসড এবং কিছু কিন্তু ইউকে বেসড। ইউএসএতে যে ধরনের রিসার্চ হয়েছে তাতে দেখা গেছে যে যাদের স্কিন কালার ডার্ক, অর্থাৎ যাদের স্কিনে মেলানিনের পরিমাণ বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই vitamin d কম উৎপন্ন হয়। এই রকম একটি স্টাডি ইউকেতেও হয়েছে, সেখানে দেখা গেছে যে ইউকের নেটিভ পিপল যারা, তাদের সাথে যারা ভারতীয় বংশোদ্ভূত যারা ইউকেতে থাকেন, অর্থাৎ যাদের স্কিন কালার একটু ডার্ক, তাদের মধ্যে একটা কম্পারেটিভ অ্যানালিসিস করা হয়েছে এবং সেখানেও দেখা গেছে যে যাদের স্কিন কালার ডার্ক তাদের কিন্তু vitamin d এর লেভেল নর্মালের তুলনায় একটু কম। সুতরাং অবশ্যই কিন্তু এই স্কিন কালারের উপরে vitamin d সিনথেসিসের একটা রোল আছে। এবং আরও বিভিন্ন গবেষণায় এই তথ্য উঠে এসেছে যে যার স্কিন কালার ডার্ক তার ক্ষেত্রে একজন ফর্সা ব্যক্তির সমপরিমাণ vitamin d উৎপন্ন করার জন্য তাকে কিন্তু সূর্যালোকে প্রায় তিন গুণ টাইম এক্সট্রা থাকতে হচ্ছে। এবং এই যে ডার্ক স্কিন হওয়ার জন্য vitamin d এর সিনথেসিস কম হয়, এই কারণটি কিন্তু মেইন কারণ ভারত বা বাংলাদেশের মতো জায়গায় vitamin d deficiency হওয়ার পিছনে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে সানলাইটের এক্সপোজারের বিষয়ে কিরকম, কোন সময় এক্সপোজার নিলে ভালো হয়, কতটা টাইম নেওয়া উচিত, সেই বিষয়ে আমাদের আগের ব্লগে অর্থাৎ ব্লগ নাইনটি সিক্সে আমি ডিটেলসে আলোচনা করেছি, সেই ব্লগটি আপনি দেখে নিতে পারেন। vitamin d এর ডেফিসিয়েন্সি বা অভাবজনিত লক্ষণ অথবা vitamin d এর ভালো সোর্স কি কি আছে, সেই সমস্ত বিষয়ে আমি ব্লগ সিক্সটি এবং সিক্সটি ওয়ানে আলোচনা করেছি। সেই দুটি ব্লগ দেখলেও আপনার সে বিষয়ে একটা ডিটেলস আইডিয়া হবে।
তো এবার চলে আসি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপারে, যে vitamin d deficiency হওয়ার সম্ভাবনা কি সকলেরই আছে, নাকি কিছু ব্যক্তির ক্ষেত্রে এই vitamin d হওয়া vitamin d deficiency হওয়ার রিস্ক অনেক বেশি? হ্যাঁ, কিছু মানুষ থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই vitamin d deficiency হওয়ার সম্ভাবনা নর্মালের তুলনায় বেশি। তো কাদের ক্ষেত্রে সেটা হতে পারে? প্রথমত যাদের স্কিনের কালার ডার্ক তাদের ক্ষেত্রে হতে পারে। সেকেন্ড হচ্ছে তাদের হতে পারে যারা ওভারওয়েট, অর্থাৎ যাদের বডি ফ্যাট বেশি। যেহেতু vitamin d একটি ফ্যাট সলিউবল ভিটামিন, সুতরাং এটি ফ্যাটের মধ্যে কিন্তু স্টোরড থাকতে পারে। যাদের ক্ষেত্রে ওবেসিটি আছে, অর্থাৎ অর্থাৎ বডি ফ্যাটের ভলিউম বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফ্যাটে অতিরিক্ত পরিমাণ vitamin d ট্র্যাপ থাকতে পারে। এছাড়াও যারা স্ট্রিক্ট ভেজিটেরিয়ান ডায়েট নেন, অর্থাৎ যারা যারা কোনোভাবেই কোনো আমিষ খাবার খান না, তাদের ক্ষেত্রেও vitamin d deficiency হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা জানি যে vitamin d এর যে মেজর সোর্সগুলি যেগুলি আছে সেগুলি কিন্তু প্রাণীজ খাবার। সুতরাং যারা সেই ধরনের খাবার অ্যাভয়েড করেন তাদের ক্ষেত্রেও ডেফিসিয়েন্সি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও যাদের বিভিন্ন রকম অ্যাবজর্পশনের সমস্যা আছে, অর্থাৎ ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, এই ধরনের সমস্যায় যারা ভোগেন, অর্থাৎ যাদের অন্ত্র থেকে খাদ্যবস্তু ঠিকমতো অ্যাবজর্পশন হয় না, তাদের ক্ষেত্রেও কিন্তু vitamin d এর ডেফিসিয়েন্সি হতে পারে। অথবা যারা ওবেসিটির জন্য বিভিন্ন ব্যারিয়াট্রিক সার্জারি করান, অর্থাৎ বিভিন্ন গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি, তাদের ক্ষেত্রে কি হয় যে তাদের ক্ষেত্রে অন্ত্রের কিছুটা পরিমাণ কেটে বাদ দেওয়া হয়, তার ফলে তাদের যে পরিমাণে খাদ্যবস্তু অ্যাবজর্ব হয় সেটা নর্মালের তুলনায় কম, তার জন্য কিন্তু তাদেরও vitamin d এর ডেফিসিয়েন্সি হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের ভ্লগে এটুকুই থাক, পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয়ে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন আমাদের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। এবং সবশেষে একটাই কথা বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।